র্যাপিডোর আমি তিন দিনের সাবস্ক্রিপশান নিয়েছিলাম। র্যাপিডোর সাবস্ক্রিপশান নেওয়ার তিন দিনের আজকে হচ্ছে শেষ দিন। তো আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি আবার র্যাপিডোতে কাজ করবো। এমনি Rapido, Ola, Uber, InDrive যা যা থাকে সবই আমি অনলাইন করে রাখবো, যেটাতেই আসবে অর্ডার। আর হ্যাঁ, আমি যাত্রী সাথী অ্যাপ একটা আছে যে, ওটাতেও আমি অনলাইন করা আছে। এবার দেখা যাক কোন অ্যাপে প্রথম অর্ডার দেয় আজকে। আমি এখন আছি আমাদের বাড়িতে, শ্রীরামপুরে আছি। শ্রীরামপুর থেকে এখন যাবো বালির দিকে। আস্তে আস্তে গাড়ি চালিয়ে চালিয়ে যাবো। মধ্যখানে মায়ের থেকে একবার তেল ভরাতে হবে খালি। মায়ের থেকে তেল ভরিয়ে নিয়ে চলে যাবো একদম সোজা বালির দিকে। বালিতে গিয়ে দেখি কতক্ষণ বাদে অর্ডার দেয়, ফার্স্ট অর্ডার কোন দিকে দেয়। এক্ষুনি একটা ছোটো একটা অর্ডার ঢুকেছিল রিষড়া থেকে বরানগর, কিন্তু অর্ডারটার সাথে সাথে ক্যান্সেল করে দিল কাস্টমার, জানি না কেন। যাই হোক, আমি ফোন করছিলাম, ফোন তোলেও নি, ক্যান্সেল করে দিয়েছে। বাদ দাও ওই কথাটা, আবার যাবো, দেখা যাক। তো যাই চলো, আজকে কতটা কাজ হয় তোমাদেরকেও জানাবো। তো চলো বেরোনো যাক।
তেল নেওয়া আমার হয়ে গেছে মায়ের থেকে, আর পেট্রোল পাম্পে আর ক্যামেরাটা অন করতে পারিনি। তেল নেওয়া হয়ে গেছে, আর এবার এবার এখান থেকে চলে যাব সোজা বালির দিকে। বালির ডিস্টেন্স এখান থেকে দশ কিলোমিটার, খুব বেশি হলে তিরিশ মিনিট হয়তো লাগতে পারে, হয়তো তাও লাগবে না। দেখা যাক, যা লাগবে লাগবে, আমার যেতে তো হবেই। যাই আস্তে আস্তে। আর রাস্তায় যদি মধ্যিখানে কোনো অর্ডার পাই তো খুবই ভালো হয়। আজকে শনিবার, আমি এখন আছি কোন্নগরে। কোন্নগর আস্তে আস্তে ক্রস করছি, যদি একটা অর্ডার দিয়ে দেয় যেতে যেতে, ওই কারণে। দেখা যাক উইকেন্ডে কীরকম অর্ডার দেয় আজকে। আজকে তো উইকেন্ড, শনিবার রবিবার উইকেন্ড বলে যতদূর আমি জানি। শনিবারে আজকে কতটা অর্ডার দেয় সেটা দেখা যাক, কীরকম কাজ হয় সেটা দেখা যাক, তোমাদেরকেও দেখাবো।
র্যাপিডোতে এইমাত্র দুটো অর্ডার পরপর ঢুকেছিল, কিন্তু আমি তার আগেই উবের একটা অর্ডার নিয়ে নিয়েছিলাম। উবেরের অর্ডারটা এখান থেকেই পিক আপ, আমি চলে এসেছি পিক আপ লোকেশনে, যেখানে ছিলাম ওখান থেকে দুশো মিটার কি তিনশো মিটার পিক আপ ডিস্টেন্স ছিল। চলে এসেছি, এই শিবম রেসিডেন্সিতেই আছে পিক আপটা। কাস্টমার আসছে বলেছে, ফোন করা হয়ে গেছে, আসুক পিক আপ করি, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। এটা কোন দিকে যাবে, তিরিশ কিলোমিটার না কুড়ি কিলোমিটার আমি দেখছিলাম, কুড়ি কিলোমিটার মতো অর্ডার ছিল। যাই পিক আপটা নিয়ে, তারপর তোমাদেরকে বলে দেবো কত টাকা এইটাতে আর্নিং হলো। এই হ্যাঁ,
বক্সের ওপরে আমার নাম লেখা, নাম্বার লেখা আছে আর নাম লেখা আছে, যার কাছে পৌঁছানো
মানে কোথায় আছে নাম্বারটা?
বক্সের ভেতর ফোন নাম্বার লেখা আছে, নাম লেখা আছে, আর অ্যাড্রেসটা তো অ্যাপে দিয়ে দিয়েছে।
হুম,
হুম,
কত দেখাচ্ছিল ওখানে?
Ninety two.
Offer ছিল নাকি?
জানি না, নাইনটি টু টাকা দিয়ে দিয়েছে।
ড্রপ লোকেশন হলো হাওড়া স্ট্র্যান্ড রোড, যেটা যেতে দেখাচ্ছে এখানে পঞ্চান্ন মিনিট টাইম লাগবে, পনেরো কিলোমিটার রাস্তা যেতে। তার মানে রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম আছে।
এখান দিয়ে হাওড়া স্ট্র্যান্ড রোড যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, এক হচ্ছে বালি হয়ে, আর একটা হচ্ছে মানে বালি না দক্ষিণেশ্বরের সাইড দিয়ে বরানগর হয়ে, আর আর একটা রাস্তা হচ্ছে হাওড়া রবীন্দ্র সেতু হয়ে, মানে আমাদের হাওড়া ব্রিজ হয়ে। কিন্তু আমি যাব বরানগর হয়েই, তার কারণ বরানগর দিয়ে রাস্তা একটু ফাঁকা পাবো। তো আজকে আবারও দক্ষিণেশ্বর ব্রিজ পার করে যাচ্ছি। এই যে দক্ষিণেশ্বরের মন্দির, রোজের যেরকম দেখাই, দক্ষিণেশ্বর কালী মা, আর এই যে দক্ষিণেশ্বর ব্রিজ, ব্রিজে কিছু কাজ চলছে। উবেরে পার্সেল অর্ডারটা থাকা সত্ত্বেও আর একটা আমি র্যাপিডোতে একটা অর্ডার নিলাম, ছোট অর্ডার, তিন চার কিলোমিটারের অর্ডার ছিল, আর পিক আপ করতে হবে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার এরকম কিছু। যাই হোক, পিক আপ করতে যাচ্ছি, পিক আপ করে নিই, তারপরে এই অর্ডারটাকে কমপ্লিট করি। কমপ্লিট করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এটা কত টাকা দিচ্ছে। এটাকে বোধ হয় তিরিশ টাকা না চল্লিশ টাকা এরকম কিছু দিচ্ছে দেখলাম, তোমায় জানিয়ে দেবো শেষে।
ये अपना हाथ ऊपर।
এ গাড়িকে পিছেই হ্যাঁ,
हाँ, गाड़ी के पीछे ही है ना, आप इधर आ जाइए, मैं देख लिया आपको। हाँ, बस यही खड़े होके रिटर्न कर लीजिए, बच्चा आ रहा है नीचे।
ঠিক আছে। কোন ভেতরে ঢুকিয়ে দিল পিক আপ করার জন্য। কাস্টমার আসছে বলছে, মানে বলছে বলছে বাচ্চা যাবে, বাচ্চাটাকে স্কুল টুল আছে বোধহয়, স্কুলে টুলে যাবে। আর মায়ের অ্যাকাউন্ট দিয়ে বুক করেছে র্যাপিডো। पैसा कौन देगा? ये बच्चा ही। कितना हुआ है?
Pin code
नहीं नहीं, हाँ पिन कोड तो लगेगा।
हाँ
और कितना दिखा रहा था?
forty three forty three seven double nine one.
अगर कम ज़्यादा होगा तो बाद में पैसा कम कम जाएगा, ज़्यादा जाएगा तो।
इसके पास तो नहीं है। हाँ,
हाँ,
हेलमेट नहीं पहने ये बड़ा।
हेलमेट नहीं पहनेगा रास्ते में पकड़ेगा तब क्या होगा? नहीं बात वो नहीं है, रास्ते पे अगर पुलिस पकड़ेगा तब क्या होगा? ए बैग से कुछ नहीं होगा, बैग खाली है पूरा, ये सर पे डाल के ही रखना चाहिए, रखने से हो जाएगा। बाबू तुम एक काम करो तो हेलमेट पहन लो, रास्ते में पकड़ वकड़ लेगा ना, पहनो इसको, इसको उतार लो, नीचे कर लो, थोड़ा हिलेगा लेकिन सेफ्टी तो रहेगा ना भाई।
पकड़, इसको क्लिप को लगा लो। क्लिप को लगाना आता है? क्लिप लगाना आता है? नहीं आता है, लगा दिया, ठीक है। ये मुझे पकड़ लो आराम से, मुझे पकड़ लो, ठीक है। नीचे से पकड़ो, इधर से, बस।
তো বাচ্চাটা বোধহয় টিউশন টিউশন যাচ্ছে, কিন্তু একটা কথা ভাবো, এইটুকু বাচ্চাটাকে একা একা বাড়ির লোক ছেড়ে দিয়েছে। আমাদের পাড়ার হয়তো মানে আমাদের মতো লোক হলে তো ছাড়বেই না।
एक सेकंड एक सेकंड एक सेकंड एक सेकंड, मैं खोल देता हूँ। तुम अकेले ही रहते हो रोज? এই দেখো তেতাল্লিশ টাকা দিলে এখন পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে। তাহলে এবার দু টাকাটা কে দেবে, কার কার থেকে কাটবে এবার? যেহেতু পার্সেলটা হাওড়া স্টেশনের দিকে যাবে, ওই জন্য আমি হাওড়া স্টেশনে এখন আপাতত গোহমটা সেট করে রাখলাম, কারণ নাহলে উল্টো পাল্টা জায়গায় ঘোরাবে আমাকে।
সামনে রাস্তায় এত ধুলো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, পেছন দিকেও ছিল। মোটামুটি এক কিলোমিটার রাস্তা এরকম ধুলো ধুলো চালাচ্ছি, তাহলে গা হাতের কী রকম অবস্থা হয় রাত্রিবেলা বাড়ি গিয়ে একবার ভেবে দেখো খালি।
Ninety seven. তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল, নাইনটি সেভেন হয়েছে, তিন টাকা আছে। যদি ছেড়ে দাও তাহলে দাঁড়িয়ে থাকতে এখানে, দিয়ে চলে যেতে। এলি যে হেলমেট ঘুমানো হয় না গাড়ি। তো এখন ইনি যাবে হাওড়া ব্রিজটা পার করে জাস্ট একটুখানি।
দেখতে দেখতে আজকের মতোই প্রথমবার হাওড়া ব্রিজে উঠলাম। এবার এখান থেকে দেখাচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, সাত মিনিটের রাস্তা। আর এই যে আমাদের হাওড়া ব্রিজ।
ऑनलाइन के कैश चालीस, खुला दीजिए, खुला नहीं है ऑनलाइन। हाँ, হাওড়া এসি মার্কেটে ছিলাম আমি। হাওড়া এসি মার্কেট থেকে একটা একটু ছোট্ট একটা সামনে থেকে অর্ডার এলো, মানে একটুখানি পিক আপ যাবে গিরিশ পার্কে, তার যার জন্য আমায় তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা দিচ্ছিল। যাই হোক, তিন কিলোমিটার মতো রাস্তা ছিল, তিন কিলোমিটার মানে তিরিশ টাকা মতোই দেওয়ার কথা। এবার ওখান দিয়ে বাঁদিক গেলেই এই পয়েন্টেই দাঁড়িয়ে আছে কাস্টমার। এক সেকেন্ড, ওটিপি বাতা দিজিয়ে। One three double zero. তো কাস্টমারকে ড্রপ করা হয়ে গেল, ছেচল্লিশ টাকা বিল হয়েছে, দেওয়া নেওয়া হয়ে গেছে। এবারে এখান থেকে বেরাবো, নেক্সট অর্ডার এলে এখানেই দাঁড়াবো পাঁচ দশ মিনিট।
এইমাত্র একটা অর্ডার এলো, কাস্টমার যাবে বাঁকড়া, আর কাস্টমার আছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরে, ছ মিনিটের রাস্তা কাস্টমারকে পিক আপ করার।
কাস্টমারের সঙ্গে কথা হয়ে গেছে, কাস্টমার ওই যে ওপার থেকে এদিকে যা, এটা জানায়, কিন্তু উল্টো সাইড তো ওটা। Two eight three eight बैठ जाइए, हम इधर ही खड़े, इधर ही, इधर से पीछे से इधर आए खाली।
हाँ तो उधर ही खड़ा था, तो हम पीछे ही।
हम खड़े, हमें ध्यान नहीं दिए थे।
फोन फोन करो तो फोन उठाया नहीं।
नहीं नहीं फ़ोन उठाया नहीं, नहीं मेरा मोबाइल में ना अननोन नंबर ब्लॉक ब्लॉक है, देखिए ब्लॉक हो गया। आपका ही शायद कॉल आया था। जो अननोन नंबर आएगा ऑटोमेटिकली ब्लॉक हो जाएगा, मेरे पास पहुंचेगा ही नहीं। বাঁকড়া সাইডে যাচ্ছি এখন, কিন্তু বাঁকড়া সাইডে যাচ্ছি তো ঠিক কথা, কিন্তু বাঁকড়া থেকে আসার পথে অর্ডার পাবো কিনা কোনো গ্যারেন্টি নেই, মানে এক কথায় হয়তো ফেসে যেতেও পারি। তো একশো কুড়ি টাকা হয়েছিল, একশো কুড়ি টাকা নিয়ে নিয়েছি। আর আমায় কত দিল এই অর্ডারটার জন্য? একশো কুড়ি টাকা তো এটার হয়েছে। শিয়ালদা স্টেশন তুলে নিয়েছি। আমায় কত টাকা দিয়েছে একবার দেখি তো। আমাকে দিয়েছে একশো বারো টাকা, সাড়ে এগারো কিলোমিটারের জন্য দিয়েছে আমাকে একশো বারো, একশো বারো টাকা। আর একটা অর্ডার আমার এক্ষুনি ঢুকে গেছে শিয়ালদা স্টেশনের জন্য। এবার কাস্টমারকে পিক আপ করতে যাবো। তো কাস্টমারকে পেয়ে গেছি, ওটিপি নেওয়া হয়ে গেছে, এবারে বেরোবো। আপনাকে না, আপনাকে বলিনি। ওনার এখান থেকে অর্ডারটা পেয়েছি আমি, উনি যাবে শিয়ালদা স্টেশন। রাস্তা দেখাচ্ছে তেরো কিলোমিটার, আটান্ন মিনিটের রাস্তা। ওই মোটামুটি এক ঘন্টাই আশা করছি লাগবে, কারণ রাস্তার অবস্থা খুব একটা ভালো না। তো গাড়িতে হাওয়া কম ছিল, ওই জন্য ভালো একটু হাওয়া দিয়ে নি গাড়িতে। সামনে তিরিশ বত্রিশ আর পেছনে পঁয়তাল্লিশ পঞ্চাশ। দেখবে সামনের চাকা কি পিছন চাকা, যে কোনো একটা চাকা যদি হাওয়া কম থাকে না, গাড়ি চালানোর ফিলটা একেবারে আসে না, বিরক্ত লাগে গাড়ি চালাতে। ঠিক চারটা, চারটে ছয় বাজে, চারটে ছয়ে ঠিক আমি শিয়ালদা স্টেশন এন্টার করে গেছি। এবার প্যাসেঞ্জারকে নামাবো, প্যাসেঞ্জারকে নামিয়ে এবার গোহমটাকে অন করে দেবো, আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নেবো। এই প্যাসেঞ্জারটাকে তুলেছিলাম, প্যাসেঞ্জারটা বলছে কি যে জীবনে প্রথমবার বসলাম গাড়িতে আর লাস্টবার বসলাম, আর জীবনে বসবো না আর। মানে দেখো রাস্তা হিসাবে তো আমি যেরকম চালানো সেরকমই চালিয়েছি, এবার যদি কাস্টমার যদি ভয় পায় তাহলে আমি কী করতে পারি বলো, কিছু তো আমার করার নেই। আমি দাঁড়িয়েছিলাম শিয়ালদা স্টেশনে, এক্ষুনি একটা অর্ডার পেয়ে গেলাম, যেটা যাবে আমাদের লিলুয়া, লিলুয়া সুরেন্দ্রনগর। তো অর্ডারটা আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। আর পিক আপ দেখাচ্ছে দু কিলোমিটার, আর যার জন্য পয়সা ঠিকঠাকই দেখলাম, অ্যাকসেপ্ট করে নিয়েছি। এবার যাচ্ছি। আর পিক আপ পয়েন্ট এখান থেকে সাত মিনিটের রাস্তা। লিলুয়ার বুকিংটা ক্যান্সেল হয়ে গেছে। আর একটা রাইড এক্ষুনি পেয়ে গেছি, উনি যাবে আলিপুর। আলিপুর ধনধান্যে পুষ্প ভরা যে একটা গেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে, ওইখানেই যাবে। এখান দিয়ে যেতে টাইম দেখাচ্ছে চব্বিশ মিনিট, রাস্তা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার। আর আমি আছি এখন শিয়ালদা স্টেশনের খুবই কাছে। গাড়িটাকে খালি দেখো, কি লাগছে, সি ক্লাস, সি ক্লাস গাড়ি, জানি না পুরোপুরি নামটা জানি না, কিন্তু ভালো লাগলো দেখতে। যতদূর মনে হচ্ছে এটা শ্রীরাম, আমাদের কলকাতা হাইকোর্ট, না না ভারতীয় ডাক, ইন্ডিয়া পোস্ট, ডাক অফিস। কি বিশাল বিল্ডিংটা, ইউনাইটেড টাওয়ার। জানি না ক্যামেরাতে পুরোটা দেখা যাবে নাকি। একশো এক বিল্ডিং। এতদিন বাদে এই রাস্তাটা সকাল সকাল আসতে পেরেছি, কি দারুণ লাগে দেখো খালি। যারা খালি দেখো দূর থেকে দূরে যতদূর দেখা যাচ্ছে এই লাইটগুলো, একটা আলাদাই ফিল দিচ্ছে। আর পুরো ঝাঁ চকচকে পরিষ্কার রাস্তা, মানে ফিলটাই আলাদা আর কি। এই যে সেই ব্রিজটা যেখানে তোমায় দেখিয়েছিলাম পুরো আলোয় আলো করা ছিল, একদম সুন্দরভাবে সাজানো ছিল। এখন হয়তো সন্ধেবেলা হয়নি, ওই জন্য হয়তো লাইটটা ভালো করে লাগায়নি। আর একটুখানি গেলেই দেখতে পেয়ে যাবে ধনধান্যে পুষ্পভরা অডিটোরিয়াম। চলে এসেছি হাওড়া স্টেশনে, একটা অর্ডারও পেয়ে গেছি। এখানে এই ধনধান্য পুষ্পভরা অডিটোরিয়ামের ভেতরে ঢুকে গেছি। এবার এটাকে নামাবো, নামিয়ে একটা অর্ডার ঢুকে গেছে, এক্ষুনি পিক আপ করতে যাব। আপনার হয়ে গেছে সাতানব্বই টাকা, নাইনটি সেভেন। অডিটোরিয়ামে যখন ভেতরে ছিলাম তখন কাস্টমার এস এম এস করলো যে কোথায় আছেন, আমি বলে দিলাম যে অডিটোরিয়ামের ভেতরে আছি। তো কাস্টমার বললো ঠিক আছে, আস আসতে বললো। আর এখান থেকে এক মিনিটের রাস্তা, আড়াইশো মিটার রাস্তা, চলে এসেছি প্রায়। কাস্টমারকে পিক আপ করবো, তারপরে হাওড়া স্টেশন যাব। ওই যে মনে হচ্ছে ওপারে দাঁড়িয়ে আছে, ওনাকেই পিক আপ করতে হবে, কিন্তু আমার যেতে কোন দিকে হবে কে জানে। হাত দেখিয়ে দিয়েছে, আমিও হাত দেখিয়ে দিয়েছি। এবার আমার গাড়িটা ঘোরাতে হবে, প্রচুর গাড়ি আসছে, গাড়ি ঘোরানো যেন অসম্ভব ব্যাপার, এত গাড়ি আসছে। কিন্তু ঘুরিয়ে নেবো। হাওড়া স্টেশন তো। ওটিপিটা
চোদ্দোশো আঠাশ।
তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এখান থেকে আট কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, বাইশ মিনিটের রাস্তা। দেখতে দেখতে হাওড়া স্টেশন পৌঁছে গেলাম। এবারে একটুখানি এগিয়েই বাঁ দিকটা চেপে রেখে দেবো, ব্যাস চলে এসেছি। ওই সাইড করে দিই। কি জাম দেখেছো, কি লেভেলের জাম। বাকি সব কিছু ঠিক থাকে, এই একটা জিনিস আমার খুব খারাপ লাগে, বিরক্ত লাগে, এই জাম। কাকা চাপিয়ে নাও একটুখানি।
কি লেভেলের জ্যাম দেখো, পুরো রাস্তাটাই জ্যাম হয়ে আছে। কত গাড়ি দেখো খালি, সবাই যেন এখনই বাড়ি যাচ্ছে আমার সঙ্গেই। আর ওভারটেক করতে পারছি না অব্দি, এমন জ্যাম হয়ে আছে। একটা ছোটো একটা অর্ডার পেয়েছিলাম, একদম ছোট্ট, এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে, এই বালির মধ্যেই, বালি নয় বেলুড়ের মধ্যেই। যাই হোক, প্যাসেঞ্জারকে বলেছি আস, প্যাসেঞ্জারকে বলা হয়েছে আসছে প্যাসেঞ্জার, তারপরে দেখা যাক সামনেই আশেপাশে কোথাও যাবে। One nine eight six.
লাগবে না, হেলমেট লাগবে না, আমি ধরে বসে আছি।
এখন আছি লিলুয়ার দিকে। তো এই অর্ডারটাকেও কমপ্লিট করা হয়ে গেল। এই অর্ডারটায় দিল আমাকে চৌত্রিশ টাকা, আর কাস্টমারের থেকে নিল চব্বিশ টাকা। বুঝতে পারলাম না ব্যাপারটা। চব্বিশ টাকা না, সরি বাইশ টাকা, বাইশ টাকা কাস্টমারের থেকে নিল, আমার দিল চব্বিশ চৌত্রিশ টাকা। মানে কোম্পানি নিজেই লস করলো, হয়তো তার অফার টফার আছে, হয়তো হতে পারে। সামনে ওই গ্ল্যামারের ছেলেটা অনেকক্ষণ ধরে আমায় টানছিল, আমি এই দিল দিল দিল, অনেকক্ষণ ধরে আমায় টানছিল, আমি বাধ্য হয়ে ক্যামেরাটা অন করলাম ইচ্ছা করে। আমি যেরকম চালাই সেরকম টানতে টানতে যাচ্ছি, মানে ষাট পঞ্চাশ ষাট এরকম টানতে টানতে যাচ্ছি। তারপর দেখি টানতে টানতে যাচ্ছি, তারপরে আমি একটুখানি ইচ্ছা করেই একটু ওকে চাগিয়ে দিলাম, যাকে বলে, বেশি নয় আস্তে করে চাগিয়ে দিয়েছি, অল্প করে। দেখো টানছে, দেখো খালি, মানে গ্ল্যামারকে এরকমভাবে ভাগাচ্ছে, মানে বুঝতে পারছি সামনে ওর ডিস্ক বোধ হয়, পেছনে ড্রাম আছে, হতে খেয়াল করলাম না সেটা, বোধ হয় সামনে ড্রামও থাকতে পারে। ব্রেক লাগবে না, আমার মেন মুদ্রা হচ্ছে বলার কারণ ব্রেক লাগবে না ওরকম টানলে। ভাই দেখো সিনটা কিছুটা এইরকম। আমি যারা আগের থেকে আমার সাবস্ক্রাইব করে রেখেছে তারা জানো আমার জোম্যাটোর অ্যাকাউন্ট আছে। বালিতে এসে আমি আমার জোম্যাটোটাকেও এক দু ঘন্টার জন্য অনলাইন করে দিয়েছিলাম। জোম্যাটোতেও একটা অর্ডার ঢুকে গেছিলো, র্যাপিডোতেও একটা অর্ডার ঢুকে গেছিলো। র্যাপিডোতেও ফুড অর্ডার, জোম্যাটোতেও ফুড অর্ডার। তাই দুটোরই আমি ফুড অর্ডারটাকে নিয়ে একটা মামামিয়াম আইসক্রিম, মানে আশেপাশ থেকেই একটু একটু রাস্তার ডিস্টেন্স থেকে পিক আপ করে নিয়েছি। দুটো, আর একটা এগ রোল ছিল, মানে দুটো, একটা গরম একটা ঠান্ডা, দুরকম দুটো খাবার পিক আপ করা হয়ে গেছে। এবারে একটা অর্ডার একটু এই মোটামুটি দুশো, এই পাঁচশো মিটার দূরে, পাঁচশো মিটার দূরে একটা অর্ডার, আর একটা অর্ডার দু কিলোমিটার দূরে, এরকমভাবে পরপর পড়ে গেছে। ওই জন্য ডেলিভারি করে তারপরে বাড়ির দিকে যাব। তো চলে এসেছি র্যাপিডোর ফুডটা ডেলিভারি করতে, এই বিল্ডিংটাতেই বললো, দেখি যাই এবার ডেলিভারি করি, আর তোমরাও দেখো। হ্যাঁ কাঠি রোল।
ঠিক আছে, পেমেন্ট করাই ছিল, ওই জন্য চাপ নেই। ডেলিভারি করা হয়ে গেছে একটা, আর একটা বাকি। তো ফটো টটো তুলে নিয়ে একেবারে তারপরে সেখানে এন্ট্রি হবে। না সুইগি না, জোম্যাটো। জোম্যাটোর অর্ডারটাও আমার ডেলিভারি করা হয়ে গেছে, তোমায় দেখাতে পারলাম না কারণ আমার আজকে একটাই ব্যাটারি নিয়ে এসেছিলাম আমার ক্যামেরার, আজকে আর একটা ব্যাটারি আনতে ভুলে গেছি। তাও একটুখানি আমার মোবাইলের চার্জার দিয়েই একটুখানি চার্জ দিয়ে এই ক্লিপটা রেকর্ড করে নিচ্ছি। এরপরে কতক্ষণ রেকর্ড করতে পারবো তা সেটা আমি গ্যারান্টি দিতে পারছি না। আর একটা অর্ডার পেয়েছি এক্ষুনি হিন্দ মোটর থেকে। এখন কটা বাজে ঘড়িতে? বাজে আটটা একুশ, আটটা একুশ বাজে। এখন আমি লোকালেই আছি, ওই জন্য ছোটো ছোটো অর্ডারগুলোই খালি নিচ্ছি, বড়ো অর্ডারগুলো নিচ্ছি না। ছোটো ছোটো লোকালে একটা অর্ডার পেয়েছি, এক কিলোমিটার কি দেড় কিলোমিটার মতো ড্রপ ছিল। দেখা যাক এবার কোথায় আছে কাস্টমার। কাস্টমার একটুখানি রাস্তা একটুখানি দূরেই আছে। এবার কাস্টমার মানে ঘরের ভেতরে আছে না বাইরে আছে সেটা জানি না। আসুক, কাস্টমারকে পিক আপ করি, তারপরে ড্রপ করি। এটাই ছোটো অর্ডার, তার মানে ওই মোটামুটি তিরিশ টাকা মতো দিচ্ছি দেখলাম, একদম ছোট্ট অর্ডার। আর আমি সাধারণত কাস্টমারদের নামগুলো তো নিই না, তোমরা আমাকে কমেন্টে জানিও তো যে কাস্টমারের নামগুলো নেবো নাকি আমি। তোমরা যদি হ্যাঁ বলো, অন্তত তিন চারজন যদি হ্যাঁ বলে তাহলে আমি বলবো, না হলে যেরকম বলি সেটা আমি করবো।
তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। রাস্তা দেখাচ্ছে দশ মিনিটে তিন কিলোমিটার। এখন আছে উত্তরপাড়া মাখলার এখানে। কি ঠান্ডা মাইরি, হাত টাত পুরো জমিয়ে দিচ্ছে।
আমার ভিডিওর একটা ফাইল হয় প্রায় আট জিবি ন জিবি করে। আমার বাড়িতে আমার না ওয়াইফাই আছে, না কারো অতিরিক্ত পরিমাণে নেট আছে, আনলিমিটেড নেট চলে। আমার বাড়িতে ফাইভ জিও চলে না, রাস্তাতেই আমার ফাইভ জি চলে, ওই জন্য রাস্তায় দাঁড়িয়ে আপলোড করি ভিডিও। এখন আছি মায়েসে, বাড়ির দিকে চলে এসেছি। বাড়ির কাছে কি, বাড়ি একদম চলেই এসেছি বলতে পারো, একটুখানি রাস্তার বাড়ি, খুব বেশি হলে তিন কিলো দু কিলোমিটার রাস্তা আমার বাড়ি। এবার যাচ্ছি, প্রায় বাড়ির কাছে চলে এসেছি, বাড়ি যাই আর তারপর তোমায় বলে দেবো যে কত টাকা ইনকাম হলো আজকে আর কত কিলোমিটার মোট গাড়ি চালিয়েছি। আর আজকে একশো তিরিশ কিলোমিটার আমি গাড়ি চালিয়েছি মোট। এবার তোমরা যে হিসাব করে নাও যে কত কিলো কত টাকার তেল পুড়েছে আমার গাড়ি হিসাবে। আর তোমাদের গাড়ি হলে যদি একশো দশ সিসির গাড়ি হয় তাহলে কত টাকার তেল পুড়তে পারে। আমার গাড়ি তো হয়তো বাদই দাও, আমার গাড়ি তো রাক্ষস গাড়ি, তেল খায় মানে তেল চুষে নেয় একদম। না হোম সুইট হোম, বাড়ি চলে এসেছি। এবারে এবার গাড়িটা বাড়িতে ঢুকিয়ে দেবো, বাড়িতে ঢুকিয়ে দিয়ে তারপরে তোমাদের সামনে ভিডিওটা এন্ড করবো আর কত ইনকাম হয়েছে সেগুলো বলবো।
আজকে এই মাত্র আমি বাড়ি এলাম, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা।
আর আজকে আমি Rapido, UBER, Ola আর জোম্যাটো চারটে অ্যাপে আমি আজকে কাজ করেছি। চারটে অ্যাপে কাজ করে কত টাকা ইনকাম করেছি তোমাদেরকে এক্ষুনি বলে দেবো। আর চারটে অ্যাপেরই স্ক্রিনশট আমি এখানে একসঙ্গেই দিয়ে দেবো, তোমরা ভিডিওটাকে পজ করে দেখে নিতে পারো। একজন আমাকে আজকে কমেন্টে বলছিল যে আমি নাকি ফলস দেখাই, ভুল দেখাই, তো তোমরা দেখে নাও আজকে কী ইনকাম করে তোমাদের সামনেই দেখিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা, আজকে শনিবার, আজকে আমার র্যাপিডোর সাবস্ক্রিপশান শেষ হয়ে গেছে। আর কালকে রবিবার, কালকে আমার কোনো কাজ নেই আপাতত। কাজ নেই বলতে কাজে বেরোলেই কাজ হতো, কিন্তু কালকে কাজে বেরোবো না। কালকে আমার বাইকের, মানে এতদিন তো গাড়ি চালালাম, গাড়ি চালানোর পরে একটা তো ভালো দেখে সার্ভিস দরকার। তো আমার গাড়িতে কালকে কী কী সার্ভিস করব, কীভাবে কাজ করাবো সব তোমরা দেখতে পাবে। তো কালকে অবশ্যই চ্যানেলটা যে ভিডিওটা আসবে অবশ্যই দেখো, একটুখানি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে বুঝতে পারবে যে এত গাড়ি চালালে কীরকম মেনটেনেন্স করতে হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, সাথে একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে একটুও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে।